আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের নতুন ব্লগ। তো দেখতেই পাচ্ছেন একটা বক্স, তো এই বক্সের ভিতরে কি আছে তো বলতে পারবেন কি না, কে কে বলতে পারবেন বলেন দেখি কমেন্টসে। তো যাই হোক, কমেন্টসের অপেক্ষায় না থাকি, তো আমরা এখন আপনাকে বলেই দিই, আপনাদেরকে বলেই দিতেছি। এটা হচ্ছে আইকিয়া থেকে এখানে একটা শু ক্যাবিনেট নিয়ে আসছে আদিবার বাবা। অনেক দিন যাবৎ আনবো আনবো করে সময়ের অভাবে আসলে যাওয়া হইতেছিল না। তো একবার দেখতে গেছিলাম, তো ঝটপট সময়ের অভাবে তেমনভাবে দেখা হয় নাই, তো চলে আসছি। তো যেহেতু যাওয়া হইতেছে না, যাবো যাবো করে আসলে বাচ্চাদের এখন স্কুল বন্ধ ছিল, তো থাকলেও কিছু করার নাই, যেহেতু বাচ্চাদের শরীর ভালো না, ওদেরকে নিয়ে যাওয়া যাওয়া পেরেশানি, আর যেহেতু বাইরে ঠান্ডা বৃষ্টি, তো সেই জন্য আসলে যাওয়া হইতেছিল না। তো আজকে আদিবার বাবা বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না, তুমি তো দেখে আসছো, তো আমি নিয়ে আসি গিয়ে। তো আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই। আর আদিবার বাবা যাই আনে না কেন আমার মনের মতো হয়, তো সেই জন্য ওই সবসময় সব কিছু কেনাকাটা করে। তো ওরা ওই দিক দিয়ে ওইটা ঠিক করতে থাকুক এটা। আর আমি এখানে যে ওর কিছু বাজার আনতে বলছিলাম টুকটাক দরকারি, তো সেগুলো নিয়ে আসছে। তো এখানে রাইস ফ্লাওয়ার ছিল, পিঠা বানাবো, তো সেই জন্য নিয়ে আসছে। এই যে আমার মেয়ে আমার সাথে সাথে কাজ করতেছে, অনেক লক্ষ্মী একটা মেয়ে, আমি যাই করি না কেন সব কিছুর আগে আগে থাকবে মাশাআল্লাহ। তো এই যে বড়ি পাইছে, বড়ি পেয়ে নিয়ে আসছে, জানে আমি বড়ি পছন্দ করি, টক বড়ি, তো সেটা নিয়ে আসছে আমার জন্য। আর হচ্ছে এখানে আমি একটা ইয়ার কথা বলে দিছি, কি বলে যে চিতই পিঠার ছাঁচ, তো সেটাই নিয়ে আসছে। তো সেটা দিয়ে আজকে পিঠা বানাবো, কারণ এই পিঠাটা অনেক দিন যাবৎ বানাবো বানাবো করতেছিলাম। তো এই সাজটা আনতে নিয়েও আমি আনি নাই, যেহেতু আমার গ্যাসের চুলা নাই, এটা যেহেতু ইলেকট্রিক চুলা, তো সেই জন্য একটু আমি কনফিউশনে ছিলাম যেটা হবে কি না। তো যেখানে আদিবের বাবা বলতেছিল যে আদিবের বাবা বলতেছিল হবে, তো সেই জন্যই আনতে বলছি। সুর একটা বানানোর পরে এখানে রাখছি, তো ভাবতেছিলাম এখানে রাখবো নাকি ওইখানে রাখবো, ওইখানে রাখবো, এইরকম চিন্তা ভাবনা করতেছিলাম। তো বুঝতেছিলাম না কোথায় রাখলে ভালো হবে। আর এখানে যেহেতু খালি জায়গা, এটা এখানে অন্য কিছু রাখবো।
এই তো আমি তাওয়াটা রেডি করে নিয়েছি। আজকে আছে অনেকদিন যাবত আনবো আনবো করতেছি, আনতে পারতেছিলাম না, তো ফাইনালি আজকে নিয়ে আসছি। এটাকে অনেকক্ষণ ভিজে ঘষা মাজা করে তারপরে তেল ব্রাশ করে নিছি। তারপরে এই যে এখন আমি এই যে ব্যাটারটা নিয়ে নিলাম, একটা একটা করে পিঠা বানাবো, দেখি কেমন হয় ইনশাআল্লাহ। এই চিতই পিঠা বানাইতে গেলে মানে তাওয়াটা মানে তাওয়াটা অনেক সুন্দর করে সাজটা মানে গরম করে নিতে হয়। প্রপারভাবে গরম না হলে পিঠাটা ভালো হয় না। বিসমিল্লাহ বলে দেওয়া শুরু করি। দেখা যাক কেমন হয়। এই তো ঢেকে দিলাম। এই তো মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছে। এখন আমি একটা প্লেটে নেই। কোনো কিছু করলে সেটাতে যদি সাকসেস হওয়া যায় তখন আসলে ভাল লাগে। এই যে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ফুলে ফুলে উঠছে। এগুলা দুধে ভিজাতে ভিজাতে পারলে ভালো হবে। তো দেখি, এই যে এখানে খেজুরের গুড় জাল দিয়ে নিছি, এটা ঠান্ডা করে নিতেছি। আর এখানে আমি দুধ জাল দিয়ে নিতেছি। চিতই পিঠা ভিজাবো। এই শীতের দিনের পিঠা না খেলে তো শীত মনে হয় না, তো শীত মনে করার জন্য আসলে শীতের পিঠা খাওয়া। এই তো এটা জাল করে নি ভালো করে, তারপর এটা ঠান্ডা করে তারপর গুড়টা মিশাবো, নাহলে ফেটে যাবে। আর তারপর এটা যদি রেডি হয়ে যায় তারপরে আমি পিঠা বানাবো আর ভিজাবো। এই তো এখানে আমি নারিকেল আর যে দুধ যে জাল করে রাখছিলাম, দুধটা হালকা ঠান্ডা করে, আর গুড়টা জাল করে রাখছিলাম আলাদা করে, সেইটাও ঠান্ডা করে দুইটা মিক্স করেছি। আর সাথে কিছু কোরানো নারিকেল দিয়ে দিলাম, আর তেজপাতা আর এলাচ দিয়ে দিয়ে দিলাম। তো এটা গরম মানে একটু ঠান্ডা করে নিব, মানে একদম বেশি গরম, মানে একটু মানে দুই তিন মিনিট একটু হালকা ঠান্ডা করে তারপরে এই যে পিঠাগুলো দিয়ে দিব। এখানে পিঠা বানাবো, আর এখন গরম গরম পিঠা এটার ভিতরে দিয়ে দিব।
এই পিঠাটা আমার খেতে ইচ্ছে করতেছে অনেকদিন যাবৎ। আসলে এই শ্বাসটা আনার জন্য মানে সময় পাইতেছিলাম যে পাইতেছিলাম না যে আনবো আনবো করতেছি, কিন্তু আনা হইতেছে না। তো আমি যেহেতু এই ঠান্ডার মধ্যে বের হওয়া হয় না তেমন একটা, তো যাবো যাবো করে যাওয়া হয় না। তো আদিবার বাবাকে বলে দিছি, তো আজকে নিয়ে আসছে। তো আদিবার বাবা এভাবে আজকে একটু মানে মাংসের ঝোল দিয়ে একটু খাইছে, মাংস দিয়ে খাইছে। তো খাওয়ার পরে বলতেছে অনেক বেশি মজা হয়েছে আর অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। তো অনেক বেশি খুশি যে যাক আমার এটা আনাটা সার্থক হয়ে গেছে যে তুমি এত সুন্দর করে পিঠাগুলো বানাই দিছো। তো আমার কাছে ওই চিতই চিতই পিঠাটা বেশি যে এভাবে ভিজা খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্যই এই আয়োজন। এই যে এখানে হাঁস রান্না, এই হাঁস গতকালকে এক বড় ভাই, আমাদের এলাকার বড় ভাই রান্না করে নিয়ে আসছে। আরও আনছিল, তো খাওয়া হয়েছে, খাওয়া হওয়ার পরে এতটুকু আছে, অনেকগুলো নিয়ে আসছিল। তো সেই হাঁস দিয়ে এখন এই পিঠা খাওয়া হইতেছে। তো চিকেনও ছিল, চিকেনটা খাওয়া হয়ে গেছে। তো এখন আবার সেই ভাইয়াটার বলছি আসতে, তো সেই জন্য পিঠাগুলো বানাইতেছি, দেখি এখনও আসে নাই, এসে পৌঁছায় না। তো আমি বানানো শুরু করছিলাম, মনে করছিলাম চলে আসছে, কিন্তু এখনও আসে নাই, আরও দশ মিনিট লাগবে হয়তো বা। তো এখন বানানো বন্ধ করে দিছি, আর গরম গরম বানাই দিব আর কি, এখন এই ঠান্ডাগুলো আর দিব না। এই তো পারফেক্ট মানে চিতই পিঠার গোলা। এই যে যে বাবলগুলা দেখতেছেন, তো এতগুলা বাবল থাকলে বোঝা যায় যে এটা অনেক বেশি।
তো আমাদের বাসায় আমার আমাদের এলাকার বড় ভাইয়া চলে আসছে। তো এখন আমি এখানে পিঠাগুলো বানায় বানায় ভাইয়াকে দিতেছিলাম। তো ভাইয়া বলতেছে আমি মাংস দিয়ে খাবো না, তো গতকাল যেই ভর্তা বানাইছিলাম তো সেই ভর্তা দিয়ে খাবে সে বলতেছে। তো কয়েক রকমের ভর্তা ছিল, তো সেইগুলা দিলাম আর খাইতেছে। অনেক আড্ডা দিতেছিলাম আমরা, অনেক মজা করতেছিলাম, দেশের কথা বলতেছি, এখানকার কথা, মানে সব ধরনের কথাই বলতেছিলাম যে কেমন লাগতেছে যে বিদেশে বসেও আমরা একসাথে বসে খাইতেছি, অনেক ধরনের কথা হয়েছে। তো আমি এখানে ভাইয়াকেও পিঠা দিতেছি, ভাইয়া বলতেছে আর খাবো না আর খাবো না। তো খাইতেছে আর আড্ডা দিতেছে। আর আমি এখানে কিছু পিঠা ভাইয়াকে দিতেছি, আর কিছুটা আমি যে যেখানে পিঠা ভিজানোর জন্য যেটা রেডি, দুধটা রেডি করে রাখছিলাম সেটার মধ্যেও কিছুটা দিতেছি, তো সেটাও করতেছি। তো আর আমি দাঁড়ায় দাঁড়ায় পিঠা বানাইতেছি, আর ভাইয়া টেবিলে বসে বসে খাইতেছে, আর আদিবার বাবাও কথা বলতেছে। সবাই মিলে অনেক মজা করতেছিলাম আর পিঠা বানাইতেছিলাম, ভালোই লাগতেছিল। তো এই তো তো আমি একের পর এক পিঠা বানাইতেছিলাম, তো একবার দিতেছি, তারপরে হয়ে গেলে উঠায় উঠায় মানে দুধের মধ্যে ভিজাইতেছিলাম। তো এইভাবেই বানানো হয়ে গেছে। তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও, তো সকালবেলা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। পিঠাগুলা আসলে সবগুলা পিঠাই অনেক ভালো হয়েছে। তো বেশি যেগুলো ফুলকো ফুলকো হয়েছিল একদম বেশি, তো সেইগুলো তো ভাইয়াকে খাওয়াইছি, আমরা খাইছি।
দুধে ভিজাইছি মোটামুটি ফুলকোগুলা, কিন্তু এগুলোর ভিতরে অনেক বেশি রস ঢুকছে, অনেক বেশি ভালো হয়েছে। তো আপনাদের সাথে তো আমার শু ক্যাবিনেটটা শেয়ার করা হয় নাই, তো সেটা বানানোর পরে কেমন হয়েছে তো সেটাই শেয়ার করতেছি। এই তো দেখতে এরকমই হয়েছে, মানে যেমনটা দেখতে ছিল সেটাই আদিবার বাবা জয়েন করছে। আর এই যে ভিতর সাইডটা এরকম, তো সেটাই আপনার সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করতেছিলাম, এক হাতে ক্যামেরা মোবাইল আর এক হাতে দেখাইতেছিলাম। তো আমি আর পারতেছিলাম না, ওইদিকে চলে গেছি। তো আমার ছোট মেয়েটা এসে মানে নিচেরটা খুলে <laughs> দেখাইতেছিল, কি মানে বুঝতেছিল যে আমি ভিডিও করতেছি, তো সেই জন্যই সে আসছে। এই যে আসার পরে একটা হাসি দিল। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। রাত্রে পিঠা মিঠা খাওয়া শেষ, আর দুধের পিঠা, দুধের মধ্যে চিতই পিঠা ভিজাই দিছিলাম। তো এখন আমি দুপুরে রান্না বান্না করতেছি, দুপুরে দুপুরে রান্না শুরু করে দিছি। আর সন্ধ্যার সময় আমাদের বাসায় মেহমান আসবে, তো সেই জন্য তো এক বাঙালি ভাইয়ের ওয়াইফ আসছে দেশ থেকে, তো সেই ভাবে ভাইকে আসতে বলছি বাসায় খাওয়ার জন্য, আর ভাবির সাথে পরিচিত হব, তো সেই জন্য বলা হয়েছে। তাও ওরা আমাদের বিল্ডিংয়েই থাকে, তো যেহেতু নতুন আসতেছে তো সেই তো বলছে আমাদের বাসায় খাওয়া দাওয়া করতে আর পরিচিত হওয়ার জন্য। তো যাই হোক, আমি এখানে মাছ ভেজে নিছি। তো মাছটা রান্না মানে ফুলকপি দিয়ে রান্না করব, শীতের একটা সবজি। তো কয়েকটা আইটেমই করব চিন্তা করছি, দেখি কতটুকু করা যায়, কারণ বাচ্চা নিয়ে চাইলেও বেশি কিছু করা যায় না। তো এখানে আমি মাংসটা ভিজতেছিল, তো মাংস খোলার মানে আইস ছাড়ার পর আগ পর্যন্ত এখন কি করব, যেহেতু ওইগুলা ফ্রিজে ছিল তো সেগুলা ছুটতে একটু সময় নিবে, তো সেই জন্য আমি বসে না থেকে এখানে একটা বসাই দিলাম। যেহেতু আমার মেয়েটা ঘুমাইছে, তো যেহেতু ঘুমাইছে তো চাইতেছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব আমি একটা একটা করে কাজ আগায় রাখি, কারণ মেয়েটার শরীর ভালো না, জ্বর ঠান্ডা, তো অনেক বেশি বিরক্ত করে। সেই জন্যই আসলে এখন যতটুকু পারতেছি করতেছি তাড়াতাড়ি, মানে ঘুমায় থাকতে থাকতে যতটুকু করা যায়। তো এখানে আমি মশলাটা কষায় নিতেছি, ফুলকপিগুলো ভেজে নিছি, তারপরে এখানে আমি মশলাটা কষায় তো বসাই দিলাম। তাই এখানে আমি আবার রান্না করব চিংড়ি মাছ ভুনা করব, তো সেই জন্য মশলাটা কষায় নিয়ে এখানে আমি মানে টমেটো দিয়ে দিছি আর ভালো করে মশলাটা কষায় নিতেছি। আর এখানে এই যে পাশের চুলাতে ওই চুলাতে দিয়ে দিছি, মানে তরকারিটা রান্না হতে থাক, আর এই চুলাতে আমি চিংড়ি মাছটা কষাই নেই। তো চিংড়ি মাছটা মানে মশলাটা কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা আলাদা করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায়। তো সেই জন্য এভাবে করলেও যেরকম লাগে আর মানে ওইভাবে করলেও একই লাগে আমার কাছে, তো সেই জন্য আর ভাজাভাজি করি নেই, ভাজাভাজি করলে আরও বেশি মানে শক্ত শক্ত লাগে। তো এখানে আমি সেটা রান্না শেষ করে ধনিয়া পাতা দিয়ে উঠাই নিচ্ছি। আর এখানে আমি টমেটোর চাটনি বানাইতেছিলাম।
তো চাশনিটা বানিয়ে নিতেছি, আর এক মানে ওইটা রান্না শেষ, তারপর এখন চাশনি বানিয়ে নিতেছি। তো চাশনির ভিডিও মানে রেসিপি আপনাদের কাছে আছে, মানে আপনারা দেখছেন এর আগেও, তো সেই জন্য রেসিপি শেয়ার করি নাই। তো এটা আমি রান্না করে নিতেছি। এটা রান্না শেষ করে আমি আরেকটা রান্না করব সবজি, বেগুন আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে মাখায়, লবণ মরিচ দিয়ে মাখায়, হলুদ লবণ মরিচ দিয়ে মাখায় এটা আমি বসাই দেব। তো এই যে তেল মশলা সব কিছু একসাথে দিয়ে মাখায়, মানে আস্তে আস্তে সময় নিয়ে এটা রান্না করতে হয়। তো এটা খাইতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো সেটাও রান্না করতেছি, অল্প অল্প করে রান্না করতেছি, বেশি কিছু করতেছি না। তো তারপরে এই যে আমি এখানে ল্যাম্বের ল্যাম্ব আনছিল, তো ল্যাম্বের মাংসটা বসাই দিলাম। তো এটা মাংসটা অনেক বেশি মজা হয়েছিল রান্নাটা, মানে একবারে মাখায় বসাই দিছি আমি, আর আলাদা করে মশলা কষায় রান্না করতেছি না। তো যাই হোক, এখানে বসাই দিলাম, এটা হতে থাকুক, এটা অন্য চুলায় দিয়ে দেব। তারপরে এখানে আমি চিকেনটা ভেজে নিতেছিলাম, রোস্ট বানাবো তো সেই জন্য। তো আমি এখানে রান্না বান্না করতেছি, আদিবার বাবা এখানে
গতকাল যে শু ক্যাবিনেটটা আনছিল তো সেটার পাশে অনেকটা জায়গা ছিল, ফাঁকা ফাঁকা লাগতেছিল। তো আদিবার বাবা বলতেছিল এখানে একটা বেঞ্চ ছিল, তো সে বলতেছিলাম তাহলে এই বেঞ্চটা নিয়ে আসার জন্য, তো নিয়ে আসছে। সেই বেঞ্চটা এখানে মানে জয়েন করতেছে বাবা মেয়েরা মিলে। তো এখানে এই বেঞ্চটা থাকলে বসে আমাদের জুতোগুলো পরতে অনেক সহজ হবে, সুন্দর লাগবে দেখতেও।
বিশেষ করে যে এখানে রোস্ট রান্নার জন্য সব কিছু মানে মশলা কষায় নিব এখন। মশলা রোস্টের জন্য যা যা দরকার ইনগ্রিডিয়েন্টস সব কিছু এখন অ্যাড করব। তো আজকে এখানে প্যাকেট ইউজ করব না, এখানে আমরা আগে মানে যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব। কারণ রাঁধুনির প্যাকেট ইউজ করলে টেস্টটা জানি কেমন লাগে, অত বেশি টেস্টি হয় না। কিন্তু এই রোস্টটা খাওয়ার পরে মানে এত বেশি মজা লাগছে কি বলবো। মেহমান মনে করেন যে এত বেশি পছন্দ করছে, প্রথমে এক পিস নিছে, নিতে চায় না, পরে নেওয়ার পরে খাওয়ার পরে বলতেছে অনেক বেশি মজা। তারপরে আমি বললাম আরেকটা নেন, তারপরে নিছে, মানে খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে ভাবি আপনার রান্নাটা, মানে অনেক বেশি পছন্দ করছে। তা আমি চিন্তা করি নাই যে এত বেশি মজা হবে, কারণ আমি তখন খাই নাই। তো যখন খাইলাম, খাওয়ার পর দেখলাম যে না, আসলে রেডিমেড মশলার চেয়ে আমার বাসায় যেভাবে আগে বানাইতাম সেটাই মজা বেশি। তো এখন এভাবেই রান্না করলাম। তো এই তো আমি মশলাটা ভালো করে সব ধরনের মশলা যা যা আমি ইউজ করি সবগুলোই দিতেছি। আর রোস্ট রান্নাটাও আমি পুরোপুরি শেয়ার করতেছি না, কারণ রোস্ট অনেকবার আপনাদেরকে দেখাইছি কিভাবে আমি রান্না করি। আর রোস্ট সবাই পারে, তো এটা আর শেখানোরও কিছু নাই। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে আমি রান্না শিখাইতেছি না। তো আমার রান্না কার কার ভালো লাগে অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে পারেন। আর একটা লাইক দিয়ে দিতে পারেন। তো এই তো এখানে কিছু আলু বোখরা দিয়ে দিলাম। আলু বোখরা দিলে টেস্টটা ভালো আসে। তো এখানে মশলাগুলো মানে মশলার মধ্যে ভাজা চিকেনগুলো দিয়ে দিতেছি। তারপরে একটু কষাই নিয়ে তারপরে এখানে লিকুইড মিল্ক অ্যাড করব। আর কিছুটা সামান্য পানি দেওয়া হয় নাই, তো লিকুইড মিল্কটাই অ্যাড করে দিছি। তো মিল্কটা দিলে টেস্টটা ভালো আসে। লিকুইড মিল্কও দেওয়া যায় বা পাউডার মিল্ক দেওয়া যায়। তো আমার কাছে যেহেতু লিকুইড মিল্কটা ছিল, তো সেহেতু ঝটপট দিয়ে দিছি। তো যাই হোক, আমার রান্না বান্না কেমন হলো, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।